রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু। সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে, যেই দিন আল্লাহ পাকের ছায়া ব্যতীত আর কোনো ছায়াই থাকবে না, আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত যেই দিন কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। ইমামুন আদলুন, ন্যায়পরায়ণ শাসনকর্তা, যে শাসনকর্তা তার প্রজাদের সুবিধা অসুবিধার খেয়াল রাখে, শান্তি নিরাপত্তার খেয়াল রাখে, এই ধরনের শাসনকর্তাদেরকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আরশের নিচে স্থান দিবেন। দুই, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক যৌবনে আল্লাহ পাকের ইবাদত করে, তাকেও আল্লাহ পাক আরশের নিচে স্থান দিবেন। তিন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লেগে থাকে, আটকিয়ে থাকে। চার, রজুলানে তাহাব্বানে ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়াফতারাকা আলাইহি, দুই ব্যক্তি যে আল্লাহর জন্য মহব্বত রাখে, একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, দুনিয়ার কোনো বিষয়ের জন্য না। ভালো কাউকে বাসে কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। আর এই আল্লাহ পাকের ভালোবাসার ভিত্তিতে, আল্লাহ পাককে খুশি করার ভিত্তিতেই তারা একত্রিত হয় এবং এই ভিত্তিতেই তারা পৃথক হয়। এই দুই লোককেও আল্লাহ পাক কাল কিয়ামতের দিন আরশের নিচে স্থান দিবেন। পাঁচ, রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয়া সুন্দরী রমণী অপকাজের দিকে ডাকে, সে বলে আমি আল্লাহকে ভয় করি, সে তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দেয়। এই ধরনের যুবকদেরকেও, এই ধরনের মানুষদেরকেও আল্লাহ পাক কাল কিয়ামতের দিন আরশের নিচে স্থান দিবেন। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু ইয়া'লামু শিমালুহু হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, যে ওই ব্যক্তি, যে ব্যক্তি কোনো সদকা করে, কোনো দান করে, আর এই দানটাকে গোপন করে, এমনকি তার বাম হাতও জানে না তার ডান হাত কি দান করেছে, এমন ভাবে দান করে, এই ধরনের দানবীরদেরকেও আল্লাহ পাক কাল কিয়ামতের দিন আরশের নিচে স্থান দিবেন। ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, আর ওই ব্যক্তি, যে ব্যক্তি নির্জনে বসে আল্লাহ পাকে জিকির করে, এই ধরনের লোকদেরকেও, যে ব্যক্তি নির্জনে বসে আল্লাহ পাকে স্মরণ করে আর তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, আর তার চোখ দিয়ে কি হয়? পানি গড়িয়ে পড়ে, ফাফাদাত আইনাহু, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, এই ধরনের লোকদেরকেও আল্লাহ পাক কাল কিয়ামতের দিন আরশের নিচে স্থান দিবে।